আজকে রান্না করব বাটা মশলা দিয়ে ও ডাটা দিয়ে মাছের ভীষণ মজাদার একটি তরকারি। তো বাজার থেকে এক একটি ডাটা নিয়ে আসছি, এখন ডাটাগুলো বেছে নিব, সাথে কেটে নেব আলু, পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো। আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল সবাইকে। তো এই যে আমি ডাটাগুলো কেটে নিছি, টমেটো ধনিয়া পাতা কেটে নিছি। এখন ডাটা ও আলুগুলো ধুয়ে নিব, মাছগুলো ভালো করে লবণ দিয়ে আলসি আমি ধুয়ে নিব। আমার ধোয়াধুয়ির পর্ব শেষ, এখন মাছগুলো হলুদ ও লবণ দিয়ে মাখিয়ে নেব। তো এই যে আমি হাত ছাড়াই, হাতের মাখানো ছাড়াই ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাছগুলো মাখিয়ে নিছি। তো মাছগুলো দিকে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়ে দিকে আমি মশলাটা বেটে নেব। মশলা বলতে পাকা মরিচ নিয়ে নিছি ও নিয়ে নিছি কয়েক কোয়া রসুন। এই পাকা মরিচ ও রসুন বাটা দিয়ে যে কোনো একটা তরকারি রান্না করবেন না কেন, তরকারি আলাদা একটা স্বাদ পাবেন। মরিচটা পাকা কিংবা কাঁচা হোক, মরিচ হলেই চলবে। এরকম মরিচ ও রসুন বাটা দিয়ে যে কোনো তরকারি রানবেন, রান্নার একটা আলাদা স্বাদ পাবেন। বিশ্বাস না করলে আমার মতন একদিন রান্না করে দেখেন, তাহলে বলবেন। তো যেমন মশলাটা বাটা শেষ, এখন আমি মাছগুলো ভেজে নেব। আমার মাছগুলো এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিতেছি। তো খুব সাবধানতার সাথে আমি মাছগুলো উল্টে দিতেছি যেন না ভেঙে যায়। তো যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিতেছি। এখন তরকারিটা রান্না করার জন্য চুলাতে কড়াইটা বসিয়ে দিছি, তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা হালকা একটু লাল লাল করে ভেজে এখন সেই বাটা মশলাটা দিয়ে দিব, মরিচ ও রসুন বাটাটা দিয়ে দিলাম। এখন এটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব, না হলে যে রসুন একটা কাঁচা গন্ধ সেটা থাকবে, রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। তো একটু ভালো করে ভেজে নিতেছি। তো মশলাটা ভাজা নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব এক একে হলুদের গুঁড়া, সামান্য আরেকটু মরিচের গুঁড়া দিয়ে দিব কালারের জন্য, উপর মতো পানি, লবণ দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। যেমন মশলাটা কষিয়ে নিয়ে গেছে, এখন ডাটা ও আলু কাটাগুলো দিয়ে দিব। তো ডাটা আলুটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম কষানোর জন্য। তো এই যে আমার আলু ডাটাটা কষানো হয়ে গেছে, এখন এই পর্যায়ে দিয়ে দিব টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দিয়ে আর ঢাকবো না, এখন নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো ঝোলটা ফুটে উঠলে আমি এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিব, ভাজা মাছগুলো। তো ঝোলটা যখন মাছ দেওয়ার পর ঝোলটা যখন ফুটে টেনে আসবে, ওই পর্যায়ে আমি দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। আমার আজকের ভিডিওটা আমার সাবস্ক্রাইব ভাই বোনেরা ছাড়াও যারা দেখতেছেন, প্লিজ ছোটো বোনটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখেন। আর যারা যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা করে লাইক ও কমেন্ট করে যান। আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। তো এই যে আমি তরকারিটা একটা পাত্রে ঢেলে নিছি। আর আপনারা কেউ যদি কোনো রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই বলবেন। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।